গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়লেন Sabina ইয়াসমিন। এদিকে গুরুতর অসুস্থ অভিনেত্রী Archana Puran Singh. আবারও বিয়ে করছেন Rakhi Sawant, জেনে নিন বিস্তারিত। Bollywood অভিনেত্রী Rakhi Sawant আবারও খবরের শিরোনামে। প্রেমে পড়েছেন রাখি এবং প্রেমিককে বিয়ে করতে চলেছেন এই অভিনেত্রী। প্রায় বিয়ে, বিচ্ছেদ ও কন্ট্রোভার্সিয়াল মন্তব্য করে খবরের শিরোনামে আসেন তিনি। এবার জানা গেল তিনি পাকিস্তানি অভিনেতা ও পুলিশ অফিসার Dodie খানের প্রেমে পড়েছেন। শিগগির তারা বিয়ের পিঁড়িতে বসবেন। সংবাদ মাধ্যমে Rakhi Sawant বলেন, তিনি আমার প্রেম, আমরা একে অপরকে ভালোবাসি। তিনি পাকিস্তানের, আমি ভারতীয়, তাই আমরা সেভাবেই বিয়ে করব। একই কথোপকথনের সময় Rakhi Sawant তার প্রাক্তন স্বামী আদিল খান দুরানিকে গালিগালাজ করেন এবং তার সম্পর্কে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ করেন। Rakhi Sawant এর আগে আদিল খান দুরানিকে বিয়ে করেন। দুই হাজার তেইশ সালে তিনি তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ উত্থাপন করার পরে এবং বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত থাকার অভিযোগ করার পরে দুজনেই বিচ্ছেদ ঘটান। আদিলকে দুই হাজার তেইশ সালের সাত ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়। পাঁচ মাস কারাগারে থাকার পর তিনি ছাড়া পান। আদিলের আগে রিতেশ রাজ সিংকেও বিয়ে করেছিলেন রাখি। তারা বিগ বস পনেরোয় অংশগ্রহণ করেছিল, কিন্তু দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শো শেষ হওয়ার পরপরই আলাদা হয়ে যান তারা। শুটিং সেটে দুর্ঘটনায় আহত হয়েছেন Bollywood অভিনেত্রী Archana Puran Singh. ত্রিশ নভেম্বর ভোর পাঁচটায় এমন দুর্ঘটনার শিকার হন অভিনেত্রী। দ্রুত ভিলে পার্লের নানাবতী ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসকরা তার অস্ত্রোপচার শুরু করেন। অভিনেত্রী তার ইনস্টাগ্রামে এরই মধ্যে দুর্ঘটনার বিস্তারিত তথ্য জানিয়েছেন। অর্চনার স্বামী পরমিত শেঠি জানান, অবস্থা গুরুতর হওয়ায় কবজির চারপাশে একটি তার ঢুকিয়ে দেওয়া হয়েছে। এছাড়া দুর্ঘটনায় অর্চনার মুখ ও ঠোঁট অস্বাভাবিকভাবে ফুলে গিয়েছে। তবে এই অবস্থাতেও শুটিংয়ে ফিরেছেন অভিনেত্রী। তার অনুপস্থিতিতে প্রযোজকের কোনো আর্থিক ক্ষতি চান না তিনি। যদিও প্রযোজক সংস্থা বলছে অভিনেত্রীর বিশ্রাম প্রয়োজন। বিশ্রামের পর প্রতিদিন মাত্র তিন ঘন্টা অর্চনার শুটিং করলেই চলবে। দীর্ঘদিন পর মঞ্চে গান গাইতে উঠেছিলেন কিংবদন্তি গায়িকা Sabina ইয়াসমিন। গান গাইতে গাইতে লুটিয়ে পড়েন মঞ্চে। একত্রিশ নভেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আমাদের Sabina ইয়াসমিন আমি আছি থাকব অনুষ্ঠানে গান পরিবেশনের সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার।
তিনি জানান, Sabina Yasmin হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তবে শঙ্কামুক্ত। জানা যায়, হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তাকে ইউনাইটেড হাসপাতালের এমার্জেন্সিতে নেওয়া হয়। দুই একদিন চিকিৎসকদের তত্ত্বাবধানে থেকে তিনি বাসায় ফিরবেন। আয়োজকরা জানান, দীর্ঘ এক বছর পর মঞ্চে উঠেছিলেন তিনি।